কিরকম টেনশন ছিল এই রোগী নিয়ে?
অনেক টেনশন ছিল আমাদের, তো মনে হয়েছিল যে কে যেন কি হয়। এখন আমরা খুব খুশি যে হয়তো ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, আসলে আমরা তো কাজ করি, আল্লাহ আমাদের সহযোগিতা করে, এটা আর কি। আসসালামু আলাইকুম সর্বত দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন, আমি একজন শিশু সার্জারি বিশেষজ্ঞ। আজকে কিছুক্ষণ আগে যে বাচ্চাটির অপারেশন করলাম, বাচ্চাটির বয়স ছিল 1 বছর 3 মাস।
3 মাস।
এই বাচ্চাটির একটি অন্ডকোষ অন্ডথলিতে ছিল না এবং এটি অনেক উপরে ছিল। এটি কখনো পেটের মধ্যে যায়, আবার কখনো কুস্কিতে চলে আসে। এই বাচ্চাটি ছোট হওয়ার কারণে স্বাভাবিকভাবে অভিভাবকের অনেক বেশি ভীত ছিল যে আসলে অপারেশনটা কেমন হবে না হবে। আলহামদুলিল্লাহ অপারেশন শেষ হয়েছে এবং অন্ডকোষটি আমরা অন্ডথলিতে নিয়ে আসতে সক্ষম হয়েছি। আমার দুই পাশে দুইজন চাচা, হ্যাঁ, বড় আব্বা আর কি, বাচ্চার বাবার বড় ভাই আর কি, তাদের একটু অনুভূতি শুনি যে আজকে কিরকম টেনশন ছিল এই রোগী নিয়ে।
হ্যাঁ, বড়। অনেক টেনশন ছিল আমাদের, তো মনে হয়েছিল যে কে যেন কি হয়। এখন আমরা খুব খুশি যে হয়তো ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, আসলে আমরা তো কাজ করি, আল্লাহ আমাদের সহযোগিতা করে, এটা আর কি।
অবশ্যই।
আমরা বাচ্চার জন্য দোয়া করি, আল্লাহ বাচ্চাটাকে যেন বড় রাখে, ভালো করে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।